আসসালামু আলাইকুম আমার আপুরা, ভাইয়ারা, আন্টিরা, যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটি দেখতেছেন, সবাইকে আমার সালাম এবং আমার অনেক অনেক ভালোবাসা আপনাদের প্রতি। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার আমি আপনাদের সাথে আমার এবারকার অপারেশনের কিছু হ্যাঁ কথা আপনাদের সাথে তুলে ধরতেছি। আমার এর আগে তিনটা অপারেশন হয়েছে, আমি কখনো এত কষ্ট পাইনি। এবারকার অপারেশনে আমার অনেক কষ্ট হয়েছে। আমি মনে হয় যেন মৃত্যুর হাত থেকে বেঁচে আছি। তো প্রথম ধাপ আপনাদের সাথে বলি, যখন আমার ওনারা স্যালাইন দিবে, ক্যানোলা পরাইতে আসছে অপারেশনের আগে, তখন আমার ক্যানোলা ওনারা কোনো রোগই খুঁজে পায় না। আমার শরীরে নাকি আমার শরীরে ব্লাড নাই, ক্যানোলা পরাইতে গেছে, কোনো ক্যানোলা দিয়ে ব্লাড আসে না। পরে দুইজন নার্স ফেল হয়ে তিনজন না, যখন তৃতীয়জন আসছে তখন উনি আমার ক্যানোলা পরাইছে। এতটাই কষ্ট পাইছি ক্যানোলা পরাইতে। এরপরে আমার দ্বিতীয় ধাপ, যখন আমাকে অপারেশন থিয়েটারে নিল, অপারেশন থিয়েটারে নেওয়ার পরে আমাকে যখন ওই যে অ্যানেস্থেশিয়ার ইঞ্জেকশন দেয়, সেটা তো জ্ঞান মানে কোমর থেকে মাঝখান থেকে নিচের দিকে, তো ইঞ্জেকশনটা দেওয়ার পরে ওনারা সব পজিশন ঠিক করে নিছে, আমাকে ওনারা ওনাদের কাজ করবে। পরে যখন ওনারা আমার মাংস ধরছে, মাংস ধরার সাথে সাথে আমি অনুভব করতে পারছি, আমি উহু করিব মানে উহু করে উঠছি। ডাক্তার বলতেছে কি হয়েছে, আমি বলতেছি আমি ব্যথা পাইতেছি। বলতেছে আমরা কি করতেছি। তখন ডাক্তার আমার হাতের কাছে ছিল, আমি ডাক্তারের হাত চাপ দিয়ে দিচ্ছি যে আমাকে এভাবে চাপ দিয়ে দিতেছেন। পরে কয় কি বলেন, আমি কি হ্যাঁ আমি অনুভব করতে পাইতেছি। পরে বলেন ডাইন পা উঠান, আমি উঠাইছি, বাম পা উঠান, আমি উঠেছি। পরে আবার ওনারা তাড়াতাড়ি সব কিছু সরাই ফেলাইছে, সরাই আবার আমাকে উঠাই বসাইছে। বসানোর পরে আবার আমাকে আরেকটা অ্যানেস্থেশিয়ার ইঞ্জেকশন আবার করা হয়েছে। করানোর পরে আবার সব রেডি করছে, করে আমাকে শোয়াইছে। শোয়ানোর পরে আবার ওনারা ওনাদের কাজ করতে গেছে। আমি তখনও অনুভব করতে পারছি যে আমার পেটে মনে হয় কোনো একটা অস্ত্র ধরছে আর কি। আমি তো আর দেখি না চোখে, তবে অনুভব করতে পাইতেছি, কারণ সামনে দিয়ে তো অনেক পর্দা টর্দা দিয়ে রাখছে ওনারা আমার পেটের মাঝখান দিয়ে। তো এই কারণে তো পিছনে কী করতেছে ওটা তার আমি দেখি না, তবে অনুভব করতেছি যে ওনারা আমার পেটের মধ্যে অস্ত্র ধরছে। পরে আমি উ উ করে উঠছি। পরে বলতেছে কি হয়েছে, আমি বলতেছি যে আমি ব্যথা পেতেছি। পরে ওনারা তাড়াতাড়ি সব সরাই আবার উঠেই আমাকে বসাইছে।
না, বলছে যে পা উঠান, আমি উঠেছি, দুইটা পায়ে আমি উঠাই দেখাইছি। পরে ওনারা মানে কয় কী হইল ব্যাপারটা কি বুঝলাম না। ওনারা আবার আমাকে উঠাই বসাইছে, বসাই ওনারা কি একটা মেডিসিনের কথা বলছে, ওটা তারা আমি জানি না। বলছে ডাক্তার বলছে তাড়াতাড়ি ওই মেডিসিন নিয়ে আসছে। পরে আবার অন্য একটা মেডিসিন নিয়ে আসছে, ওই মেডিসিন দিয়ে আবার আমাকে এই মেরুদণ্ডতে আবার ইঞ্জেকশন পুশিং করা হয়েছে। এই মিলে তিনটা ইঞ্জেকশন আমাকে মেরুদণ্ডতে করা হয়েছে। অথচ আমার আগের তিনটা অপারেশনে প্রতিবারে একটা ইঞ্জেকশন দেওয়ার সাথে সাথে আমি আর কিছু বলতে পারি না যে আমার মানে কি কাজ করতেছে ওনারা, কি চলতেছে, এগুলো আমি কিছুই বুঝিনি। কিন্তু এবারকা আমাকে তিনটা এনেস্থেশিয়ার ইঞ্জেকশন করা হয়েছে। আচ্ছা যাক, এই তো এই ধাপ গেল। পরের ধাপে যখন ওনারা আমার পেটের ভিতরে কাজ করতেছে, তো আমার পেটটা আগের অপারেশনে আমি বুঝতে পারছি যে আমার পেটটা মানে লাড়াচাড়া হইতেছে, তবে ব্যথা অনুভব হয় না। কিন্তু এবারকার আমার পেটের ভিতরে আমি ব্যথা অনুভব পাইছি। আমি কাল শুধু অনেক কান্না করছি অপারেশন থিয়েটারে যে আমি ব্যথা পাইতেছি, ব্যথা পাইতেছি, ব্যথা পাইতেছি। বলছে যে কোন দিকে ব্যথা পাইতেছেন? আমি দেখাইতেছি আমি বুকের দিকে ব্যথা পাইতেছি, এই যে নাভির উপর থেকে এই বুকের দিকে আমি ব্যথা পাইতেছি। আমি বলতেছি আপনারা এইদিকে আমার কি টানতেছেন, এদিকে কি টানতেছেন, এদিকে কি টানতেছেন, আমার পেটের ভিতরে সব নাড়াচাড়া করতেছে। আমি তো এর আগে তিনটা অপারেশন করছি, কই আমি তো কিছুই বলতে পারি নাই। এবারকার অপারেশনে কেন আমার এরকম হইতেছে? আমি তো সব অনুভব করতে পাইতেছি, আমার পেটের ভিতরে আমি ব্যথা পাইতেছি, কষ্ট পাইতেছি। পরে ওনারা বলে যে আপনার পেটের ভিতরে ইয়া সমস্যা আছে। আমি বলছি কি সমস্যা? ওটা আপনি বুঝবেন না, একটু ধৈর্য ধরেন, একটু কষ্ট করেন। আমি বলতেছি যে কি কষ্ট করব, আপনারা আমাকে কি ইঞ্জেকশন দিলেন? আমি তো আপনারা আমাকে ছেড়ে দেন, আমি অপারেশন করতে হইব না, আমি যে কয়দিন বেঁচে আছি আমি এই কয়দিন এমনিতেই বেঁচে থাকবো। পরে ওনারা বিশ্বাসই করে না আমি যে ব্যথা পাইতেছি। আমি বলতেছি যে আমি ব্যথা পাইতেছি। এরপরে যে অপারেশন আমার এক ঘন্টা লাগার কথা, ওই অপারেশনটা আমার তিন ঘন্টা সময় লাগছে। কারণ আমি তার জানি না পরে কি হয়েছে। আমি যখন অপারেশন থিয়েটার থেকে আমাকে বের করা হয়েছে, আমার যখন সেন্স ফিরে আইছে, তিন ঘন্টা লাগছে, তো আমি অনেক ভয় পাই গেছি। আমি সেন্স হারাই ফেলাইছি। পরে প্রথম তো সেন্স ছিল, পরে তো আমি সেন্স হারাই ফেলাইছি। পরে যখন আমার সেন্স ফিরে আসছে তখন তো ব্যথা রে ব্যথা, ব্যথা আর কাকে বলে। আমার আগের অপারেশনে আমি কখনো এত ব্যথা অনুভব হয়নি। এই ব্যথার কারণে কত ইঞ্জেকশন, কত যে সাপোসিটার, কত যে ওষুধ আমাকে খাওয়ানো হয়েছে, আর এখন পর্যন্ত আমি ব্যথা মানে এখনও আমার ব্যথা কিন্তু কমে নাই। পরে ওনারা নাকি আমার হাজব্যান্ডকে ডাকিনি বলছে যে আমার পেটের ভিতরে আগে যে আমার তিনটা অপারেশন হয়েছে, ওই অপারেশনগুলো আমার রং আছে পেটের ভিতরে, নাকি আমার মানে পেটের যে আঁত নাকি কিসে আমার অনেক সমস্যা ছিল, তো ডাক্তার ওগুলা নাকি ঠিক করে দিছে, এ কারণে আমি বেশি ব্যথা পাইছি, এ কারণে ওনাদের এত বেশি সমস্যা হয়েছে আমার অপারেশনে। পরে ডাক্তার বলছে যে আমার জীবনে আমি এরকম রোগী আর কখনো ধরবো না, আর এটাই আমার জীবনের ফার্স্ট এরকম রোগী আমার হাতে পড়ছে। আর আমার হাজব্যান্ড হাসপাতালের মালিক ওনাদের সাথে অনেক জায়জামিলা করছে, ওনাদের সাথে অনেক তর্ক বিতর্ক হয়েছে যে আমার রুগী এত কষ্ট পাইছে, এত ব্যথা পাইছে ভিতরে। পরে ওনারা বলছে যে আসলে আমাদের হাসপাতালে এরকম কোনো রেকর্ডই পর্যন্ত হয় নাই। আর তাছাড়া আমার আগে পরে যাদের অপারেশন হয়েছে একই ডাক্তার, একই অপারেশন থিয়েটার, কিন্তু কারও এত কষ্ট হয় নাই। আমি তো ওনাদেরকে জিজ্ঞেস করছি বা ওনারা আমার পাশে পাশে সিঁড়ি ছিল, ওনারা এত কষ্ট পায় নাই। ওই যে আমার নসিব খারাপ, এ কারণে আমি এত কষ্ট পাইছি, এত ব্যথা পাইছি। এরপর আমার অপারেশন থিয়েটার থেকে যখন আমাকে বেডে দেওয়া হয়েছে, ওইখানেও আমার আরেকটা জিনিস রং হয়েছে। তো ওই রংটা আর আমি এখানে মানে যেটা রং হয়েছে ওইটা আর আমি এখানে তুলে ধরলাম না, বা ওটা তুলে ধরার মতো না, এই কারণে আমি ওই জিনিসটা আর তুলে ধরলাম না। তো হয়তো আল্লাহ পাক আপনাদের সবাই দোয়ায় আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখছে, বা এখনও বেঁচে আছি, বা আমার মনের হয়তো একটু একটা শক্তি আছে, মনের শক্তিতে আমি হয়তো বেঁচে আছি। আর সবাই হয়তো আমাকে দোয়া করছেন, হয়তো বা সবাই দোয়ায় আল্লাহ পাক আমাকে এত বড় দুর্ঘটনা থেকে আমাকে বাঁচিয়ে আনছে। নতুবা যেখানে একটা অ্যানেস্থেশিয়ার ইঞ্জেকশন, ওইখানে আমার তিনটা। এরপরে আমি এত কষ্ট ভিতরে পাইছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এখনও আমি অসুস্থ, এখনও আমার পেটের ভিতরে অনেক ব্যথা করে, যে পেটের ভিতরে সব যে নাড়াচাড়া করছে, আমার পেটের ভিতরে এখনও সব ব্যথা করতেছে।
তো কথা বলতে বলতে আমি বাসার কাছে চলে আসলাম। এখানে আসিও দেখেন কষ্ট, আমার বাসার সামনে গাড়ি যাইতেছে না। এই রাস্তাটা আজকে এক বছরের উপরে রাস্তাটা মেরামত করার কথা, কিন্তু রাস্তাটা মেরামত করে নাই। ওই যে সবুজ বিল্ডিং, ওই বিল্ডিংয়ে আমি যাব, কিন্তু এখান থেকে আস্তে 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 হেঁটে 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 আমি বাসায় গেলাম। তারপরে আমার বাসা আবার চারতলায়, এই চারতলায় আমি অনেক কষ্ট করে।